আগে শোনেন, আমার মুখে একটা কথা জোর করে দিয়ে
না না, আমার আমার না, আপনি এটি নামান প্লিজ। সৈয়দ আব্দুল্লাহ, আপনাকে এটি নামাতে হবে। আপনারা যদি একে অন্যের প্রতি শ্রদ্ধা না রাখেন, আমরা আলোচনাটা করতে পারবো না। নিঝুম মজুমদার প্লিজ,
তানভীর ভাই, ও এখন যেটা করেছে এরপরে ওকে এখানে রাখা যাবে না। আপনি যদি আমার সাথে আলোচনা করতে চান, আপনি আমার সাথে আলোচনা করতে চান, নো নো, ও কি করেছে আপনি দেখেছেন?
আমাকে আপনি সুযোগ দিন। আপনি নো,
লুক আছে।
আপনি এটি নামান। সৈয়দ আব্দুল্লাহ, আপনার কাছে বিনীত অনুরোধ, আপনার বিনীত অনুরোধ, আপনি একাডেমিক ডিসকাশন করছেন।
আপনার কি মনে হয়, আপনার কি মনে হয় এই
জনাব সাইয়েদ আবদুল্লাহ ভাই গত 2 দিন আগে পোস্ট করে লিখেছিলেন, ইউকে বেসড পলিটিকা টিভিতে আগামীকাল বুধবার রাতে এই লাইভ টকশো অনুষ্ঠিত হবে। ইউকে টাইম সন্ধ্যা 7টা, বাংলাদেশ টাইম রাত 1টায়। একজন ভদ্রলোক নাকি আইসিসিতে মামলা করেছেন ডক্টর ইউনূস সহ 62 জনের নামে। এটা নিয়ে সে অনেক হম্বিতম্বি করছে ইদানিং, সেটা নিয়ে নানা কথাবার্তা হয়েছে। এসব লিগ্যাল পয়েন্ট নিয়েই এই টিভির নিয়মিত টকশো অনুষ্ঠানের এই এপিসোড ডিজাইন করেছে ওই টিভি। ব্যক্তিগতভাবে ইচ্ছা ছিল না, তবে এই শোতে অংশগ্রহণের জন্য টিভির হোস্ট বারবার করে রিকোয়েস্ট করেছিলেন প্রোগ্রামে জয়েন করতে। ভাইয়ের উপর্যুপরি রিকোয়েস্টে অবশেষে রাজি হলাম। এই টকশোতে সাধারণ জনগণের জন্য প্রশ্ন করার সুযোগ ছিল রাজনৈতিক সহিংসতা, গণহত্যা ও আন্তর্জাতিক আদালতে মামলা বিষয়ে। এবং এই টকশোর মধ্যে যিনি হোস্ট বা সঞ্চালক ছিলেন তিনি হচ্ছেন তানভীর আহমেদ। এছাড়া অতিথি হিসেবে ছিলেন সাইয়েদ আবদুল্লাহ, কাজী ওমর ফয়সাল এবং আপনার আমার সুপরিচিত বাংলাদেশের কুখ্যাত হারপিক মজুমদার ওরফে নিঝুম মজুমদার। আপনারা জানেন নিঝুম মজুমদার সে বিগত সময়ের স্বৈরাচার সরকারকে প্রচুর সাপোর্ট করত এবং সবসময় ইসলামের বিরুদ্ধে বিদ্বেষ ছড়াত এবং নাস্তিক্যবাদ প্রচার করত। এই জন্য একটা সময় নিঝুম মজুমদারের নাম হয়ে যায় হারপিক মজুমদার। কিন্তু এই হারপিকের পরিপূর্ণ প্রয়োগ করলেন আমাদের সাইয়েদ আবদুল্লাহ ভাই। টকশো চলাকালীন সময় নিঝুম মজুমদারের বিভিন্ন অযৌক্তিক মন্তব্যের কারণে সাইয়েদ আবদুল্লাহ ভাই তার সাথে রাখা হারপিকটি তুলে ধরেন। তৎক্ষণাৎ এই হারপিক মজুমদার রেগে যায় এবং সে সঞ্চালককে বলে যেন সাইয়েদ আবদুল্লাহকে বের করে দেওয়া হয়। তখন সাইয়েদ আবদুল্লাহ ভাই আবারও হারপিক দেখিয়ে নিঝুম মজুমদারকে বের হয়ে যেতে বলেন। আপনাদের কাছে বিষয়টি কেমন ইন্টারেস্টিং লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। ধন্যবাদ।